আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকেও বাজার 32 পয়েন্ট মাইনাস, 32.18 মাইনাস। ভলিউমটাও একটু কম, তারপরও 485 কোটি টাকার ঘরে আছে। গতকালকেও একটা বিষয় নিয়ে আলাপ করেছিলাম যে ইন্ডেক্সের বিষয়টা, যে 4974.75, এটা লাইভেও আলোচনা করেছিলাম। এক ভাই রাহুল সি ভাই, উনিও এটার গ্রাফটা দিয়েছেন এবং বিশ্লেষণ দিয়েছিলেন। তো আমার সাথে একটু আমি ওনার গ্রাফটা দেখেও হিসাব ক্যালকুলেশন করেও একটু দেখেছিলাম। তো বাজারের যে ক্যান্ডেল গতকালকেও ছিল সেটাও ডাউনের দিকে ছিল এবং ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো ছিল না, সেটা আজকেও ওই সিচুয়েশনের মধ্যে দেখা গিয়েছে। গতকালকের হিসাবে আজকে ডাউনের। আর যেদিনই সকালবেলা শুরুটা যদি একটু প্লাসের দিকে যায় সেদিনই এই ঘটনাগুলো ঘটে। একদম সর্বদি সময়ে দেখে আসছি, প্রথমে যদি বাজারটা আপে চলে যায় খুব দ্রুত সময়, আজকেও প্রায় 15-16 পয়েন্টের মতন প্লাস করে ফেলেছিল অল্প সময়ের মধ্যে, এরপর থেকে সেল প্রেশার শুরু হয়েছে। যাই হোক, এখন যে ভলিউমটা হয়েছে এখনো ফার্মাসিউটিক্যালে, ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, ব্যাংক এই তিনটা সেক্টরের ঘুরে ফিরে আসছে, ঘুরে ফিরে এই তিনটা সেক্টরে আসছে। তো টেক্সটাইল সবগুলোই তো সেল প্রেশার বেশি, ব্যাংকের একটু সেল প্রেশারটা আরো বেশি। তো ভলিউমের দিক থেকেও ব্যাংকের সেল প্রেশার বেশি, ভলিউম যেহেতু বেশি হচ্ছে কিছুটা, তো ফোর্থ নাম্বারে আছে। এবং টেক্সটাইলও ভলিউম বেশি, ফার্মাসিউটিক্যালও ভলিউম বেশি। সেল প্রেশার দিলেও ভলিউম যেহেতু বেশি, নিচে কেউ না কেউ তো বাই করছে, এই জিনিসটা তো স্পষ্ট। যেমন অন্যান্য সাইডের ভলিউম কম, সেল প্রেশার বেশি, তার মানে বায়ার লেস হচ্ছে, কিন্তু এগুলোর বায়ার আছে, বায়ার দাঁড়িয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে একটু পজিটিভ সাইন আছে। যাই হোক, এখন বাজার তো 4986 লোয়েস্ট যে জায়গাতে আসছিল কততে আসছিল সেটা একটু দেখি, এবং ক্যান্ডেলের অবস্থানটা দেখি। আজকের ক্যান্ডেলও পিনবার খুবই ছোট, পিনবার দেখা যায় না। গতকালকের পিনবারটার চেয়ে আজকের পিনবারটা আরো ছোট। এটা ছোট বলতে কি, এটা দেখাই যাচ্ছে না ওর পিনবার, সামান্য সামান্য অল্প একটু, সামান্য একটু, অল্প একটু, 84 সম্ভবত, এটা ধরলে তো হয়, যেটার লোয়েস্টটা 4000, এটা 4985, 0.4, আর এখানে 4986.9, 2 পয়েন্টের পার্থক্য, 85 86, হ্যাঁ 1.5 পয়েন্টের মতন পার্থক্য। তো গতকালকের অ্যানালাইসিসে এই জায়গাটাতে আপনাদেরকে দেখিয়ে বলেছিলাম যে 5974, এটা যেটা রাহুল সি এর যেই ক্যান্ডেল চার্টটা এঁকেছেন উনি, সেই জায়গাতে এই ক্যান্ডেলটাই শো করেছে। এবং বারবার দেখছেন এখানে সেলও প্রেশার ছিল, বাই প্রেশারও ছিল, সেল প্রেশার, সেল আর বাইয়ের মধ্যে ফাইট চলছিল। তো এটা তো গ্রাফিক্যাল বিষয়গুলো তো আমরা যারা এইগুলো নিয়ে কাজ করি, আমরা এই বিষয়বস্তুগুলো প্রিভিয়াস হিস্ট্রি থেকে অনেক কিছু মিল করেই এবং এগুলো প্যাটার্ন হিসাব করে আমরা আপনাদের সামনে উপস্থাপন করি, যে যেন আপনারা আপনাদের সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। এখানে সহায়ক হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অন্তত পক্ষে আপনারা একটা ডিসিশন নিতে পারেন যে এন্ট্রি বা এক্সিটের বিষয়গুলো যেন আপনারা ধারণা পান। এই জায়গা থেকে গ্রাফ কাজ করে না, হয় না, অনেকের অনেক অভিযোগ থাকে, কিন্তু আসলে এই অভিযোগগুলো অবান্তর এবং আপনারা অধিক লসের কারণ। এবং সেই জন্য শুধু যে মার্কেট দেয় তা না, আপনারা হাই প্রাইসে বিভিন্নভাবে ম্যানুপুলেট হয়েই কিন্তু হাই প্রাইসে এন্ট্রি দিয়ে ফেলেন, তারপরে গিয়ে এই ধরনের ব্লেম গেমগুলো চলে আসে। যেমন আনোয়ার গ্যালভানাইজিংটা দেখেন, এটার ইপিএস মাইনাস, সবকিছু মাইনাস, ম্যানিপুলেশন করতেছে খারাপ বাজারের মধ্যে, এগুলো নিয়ে ফাইজলামি করতেছে। কোন ভিত্তিতে করতেছে, এগুলোর কোনো ভিত্তি বেস কিছু আছে কি নাই? তো এখন এইসব লেভেলে এই যে হাই ভলিউম হচ্ছে, যে আটকা পড়ে গেলে আপনি যদি বটম সাইডে কিনে থাকেন তাহলে ঠিক আছে, এটা বটম সাইডটাতে আপনারা ঢুকলে ঠিক আছে। কিন্তু এই শেয়ারটা আপনাদের মনে আছে 68 থেকেই 600 টাকায় নিয়েছিল। এখন যেটা সাপ্লাই জোন আছে, এই যে অলরেডি সাপ্লাই অলমোস্ট সাপ্লাই জোনের কাছেও চলে আসছে। আগামী এই 124 টাকার ঘরটা পুরা সাপ্লাই, 24 থেকে 26 টাকা 28 টাকার ঘরটা পুরা সাপ্লাই জোন। তো যেহেতু এখানে সাপ্লাই জোন, একটা সাপ্লাই জোন ছিল 5 টাকার ঘরে গিয়ে একটা ধাক্কা খেয়েও আসছে। তো এখনকার সাপ্লাই জোনটা এই দেখেন, এই জায়গাটাতে আমি আপনাদেরকে এই জায়গাটাতেও বলেছিলাম যে এখানে একটা ধাক্কা আছে, ধাক্কাটা ছোট, তো সেটাও পার করেছে। কিন্তু পার করার আগেও এই দেখেন এই জায়গাতেই, এই যে যখন এই জায়গাতে একবার 102 টাকা উঠাইলো, একবার উঠাইছে সেল আসছে, আবারও উঠাইছে সেল আসছে, আজকে গিয়ে ফুল ফর্মে, মানে এই জায়গার সেলটা তারা রিকভারি করেছে। এখন উপরের জায়গাটা যেটা এই 130 থেকে 123 থেকে 24-25 টাকার ঘরটাতেই সেলটা বড় ধরনের সেল চলে আসবে।
যাই হোক, এখন ভিএফএস থ্রেড নিয়েও ওই সময় আলোচনা হয়েছে, বটমে ছিল, তো ভালো গ্যাপ চলে আসছে। এই যে আপনারা সাপোর্ট জোনে যদি আপনারা জিনিসগুলো ধরতে পারেন, এখন ভিএফএস থ্রেডটা 12 টাকা চলতেছে, এই সাপোর্ট জোনে ধরে আপনারা একটু ওয়েট করলে ভালো অবস্থানে আপনারা প্রফিট দিতে বাধ্য। এখন ভিএফএস থ্রেডটার যেটা হবে আগামীকালকের দিকে এটা সেল চলে আসবে, এইদিকে উপরে সাপ্লাই 13 টাকা 20-30 পয়সার দিকে হিউজ পরিমাণে সাপ্লাই আছে। তো এই জায়গাটাতে একদম ক্লিয়ার কাট ধারণা দিচ্ছে যে আগামীকালকে এই ধরনের কিছু একটা দেখা যাবে। এই দেখেন ফার ইস্ট ফাইন্যান্স এগুলা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ফাইন্যান্স সেক্টরের মুভমেন্ট আপনারা অলরেডি চেকিং এর মধ্যে দেখেন যে বেশ ভালো অবস্থান নিচ্ছে। তো এর মধ্যে ফাইন্যান্স ভালোর মধ্যে যেগুলো অলরেডি বন্ধ টন্ধ আছে এগুলো থেকে একটু সতর্ক থাকবেন, কখন কি হয় না হয়। কিন্তু ভালো যেগুলো আছে, পজিশন যেগুলো ভালো, ওইগুলোর কিন্তু আর কোনো সমস্যা নেই, যেগুলোর ইপিএস রিকভারি করেছে এবং ভালো অবস্থানে আছে, সেই জায়গাটাতে একটু খেয়াল করবেন। হাক্কানি পাল্টাও কয়েকদিন আলোচনার মধ্যে দেখেন এই যে এখন সাপ্লাই জোনে আগামীকালকে ঢুকে যাবে, তো এটাও সেম একই জিনিস, আগামীকালকের দিকেও আবার সাপ্লাই জোনের দিকে গেলেই আবার ধাক্কা খাওয়ার সম্ভাবনা খুবই আছে। তো আপনারা আপনাদের ভাবে আপনারা ডিসিশন নেবেন। অ্যাপেক্স ফুডটাও বোনাস দিয়ে তারপর এই যে আজকে দেখেন ভলিউম ওভার, এটাও আগামীকালকের দিকে হয়তো এই ধরনের কিছু হতে পারে। তো আপনারা আপনাদের স্টকগুলো নিয়ে আপনারা ডিসিশন নেবেন। প্রগতি লাইফ তো উপরে সাপ্লাই দিয়ে এখন রিটেস্টের জায়গায় চলে আসছে, আজকেরও ভলিউম, তো বি কেয়ারফুল, আগামীকালকেও এটার একটা সাপ্লাই দিকে লক্ষণীয় আছে যেহেতু ফেলেছে। এর মধ্যে আছে দেখেন পেনিনসুলা নিয়েও গত কয়েকদিন যাবত আপনাদের সাথে আলোচনায় আসছে এবং বলেছি যে পেনিনসুলার শেয়ারটা 12 টাকা থেকে আপনাদেরকে ইন্ডিকেট করে আসছে এবং পজিশনের কথা বলে আসছি, এটার বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আজকে কয়েকদিন দুই দিনটা কারেকশন দিয়ে আরএসআইটা কারেকশন করে ফেলেছে, আরএসআই 70-এ আছে, 80-85 পর্যন্ত যদি যায় শেয়ারটা 18-20 টাকার দিকে যাওয়ার খুবই সমূহ সম্ভাবনা আছে। অন্তত এই জায়গাটা 19-20 টাকার দিকে যাওয়ার একদম সুন্দর পথ তৈরি হয়ে আছে। শুধু এখানে মাথায় রাখবেন যে এটাও আগামীকালকে একটা সাপ্লাই জোনে যাবে। এই সাপ্লাই জোনটা টেক ওভার করার জন্য হয়তো বা আরএসআইটা কারেকশন করছে, বাট আপনারা আপনাদের জায়গায় প্রফিটের বিকল্প নাই, প্রফিট নেওয়ার বিকল্প নাই, সেই কাজটা আপনারা নিজ দায়িত্বে করবেন। এখানে একটা সাপ্লাই জোন আছে দেখিয়ে দিয়েছি, এখন এই জায়গা পার করতেও পারে নাও করতে পারে, সেটা যারা প্লেয়ার আছে তাদের উপরে ডিপেন্ড করে। এরপরে আছে আরো অনেক কিছু, মিথুন নিটিং, তো এগুলো বন্ধ শেয়ার, এগুলো নিয়ে নাটকীয় ঘটনা ঘটে। ন্যাশনাল ফিড অ্যান্ড মিল্ক, এটাও বেশ ভালো একটা কারেকশন টারেকশন যে আবারও উপরের দিকে যাচ্ছে, এগুলোতে মোটামুটি একটা প্লেয়ার কিছু দেখা যায়। মনসপুল নিয়ে লাইভেও গতকালকে বলেছিলাম যে মোটামুটি একটু প্যাটার্ন ট্যাটার্ন ভালো লাগছে এবং প্রাইসটাও ঠিক আছে, অ্যাডজাস্ট দেখে শুনে বুঝে আপনারা ডিসিশন নিতে পারেন, ভালো জায়গা। কিন্তু আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা ডিসিশন নেবেন। তারপরে বিএসসিটাও একটা জায়গা আছে, এখন সাপ্লাই জোনটা হচ্ছে একটা হচ্ছে 115 টাকার ঘরটা, 115 টাকার ঘরটাতে একটা সাপ্লাই আছে, কিন্তু ভলিউম যেহেতু নর্মাল আছে এটা 115 15-16 যাওয়ার মতন অবস্থান হয়ে যাবে। এগুলো ভালো শেয়ার নিয়ে কোনো টেনশনের কিছু নাই। আসেন এবার একটু ভলিউমের দিকটাকে দেখেই আপনাদেরকে কাছ থেকে বিদায় নেব। এই সাপোর্ট নিয়েও আমি বলেছি, যেহেতু 317.51-র একটা হিসাব করে আমার লাইভেও বিশ্লেষণ আনছি, এবং এখানে একটা ওভার প্রাইস করে ফেলেছে, মানে হায়ার হাই প্রাইস করেছে, তো এখনো পর্যন্ত 51, 52, 53 লেভেলটা নিশ্চিত যাওয়া যায়। এশিয়াটিক ল্যাবটাও একটা পজিশন নিচ্ছে, কিন্তু সাপ্লাই জোনটাও হিসাব করতে হবে। আজকেও ভলিউম ওভার, আগামীকালকে হয়তো বা এটার একটা উপরে ট্রেড করে এটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। সিমটেক্স, ডোমিনেস এগুলো নিয়ে বারবার লাইভে সতর্ক করা হয়েছে যেগুলো হাই প্রাইসে আছে, একদম হাই ভলিউম হাই রেঞ্জে আছে, সাপ্লাই জোনে আছে, এগুলো থেকে সতর্ক থাকেন। আমি আপনাদের জন্য সবসময় যে বিষয়গুলো বলি যে আপনারা একটু হাই রেঞ্জের শেয়ার থেকে একটু সতর্ক থাকবেন, প্রফিট থাকলে প্রফিট নেবেন, এন্ট্রি দিতে চিন্তা ভাবনা করবেন। সাপ্লাই জোনটা যদি পার করে সেই স্ট্রংলি ধরে ফেলতে পারে, তখন আপনি আবার নতুন করে হিসাব করতে পারেন, নতুন করে চিন্তা করতে পারেন। এই বিষয়গুলো আপনাদেরকে বারবার স্পষ্ট করে বলে দেওয়া হয়। এরপরও কিছু মানুষ খুব ব্লেম গেম করে, কিছুটা অযাচিত কথা বলে, মন খারাপ হয়ে যায়। কাজ তো ভাই আপনাদের জন্য করি, ভালোর জন্য করি, কিন্তু আপনারা একটাকে আরেকটার সাথে মিশিয়ে বলি একটা, করেন আরেকটা, বলেন আরেকটা, এই ধরনের কাজ মানে তালে গোলে মিলিয়ে একদম জগা খিচুড়ি করে ফেলেন। যাই হোক, আমার দায়িত্ব আপনাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন তাদের জন্য আমি এই কাজগুলো করে যাই। দু চারজন থাকবে, এটার জন্য মন খারাপ হলেও কিছু করার নাই। আমার মেজরিটি পার্সেন্টের জন্য আমি এই কাজগুলো করে যাই। আমরা যারা আছি বা বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটির চিন্তা ভাবনা সবসময় এই কথাটাই বলি যে আপনার মানি সেভ করেই আপনি বিজনেস করেন। তো এই মুন্নু ফেব্রিকের কথা যা বলছি উপরে ট্রেড করে ছেড়ে দিছে, লাইভও বলছি, কত ইয়েতেও বলেছি, তো সেটাই হয়েছে। ক্যামবিডিটার সাপ্লাই জোন অলরেডি গতকালকেও ইন্ডিকেট করা হয়েছে, এক ভাই জানতে চেয়েছিল বলেছিলাম। এবং এই খুলনা প্রিন্টিং অ্যান্ড পেপারের কথা বলেছি, 65 টাকার দিকে আসবে, সেদিকে আসছে। আইপিডিসি এগুলো ভালো শেয়ার, সিটি ব্যাংক এগুলো ভালো শেয়ার, ইউসিবি হলো ভালো শেয়ার, এগুলো নিয়ে হতাশার কিছু নাই, এগুলো সময় মতো আবারও আপনাদেরকে প্রফিট দিয়ে যাবে। তো যাই হোক, লুজারের তালিকা আজকে দেখেন ওরিয়ন ইনফিউশনটাকে আমি এটা আসছে কিনা এখানে, ওরিয়ন ইনফিউশন আজকে সেই 500 টাকা থেকে সতর্ক করতে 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 এই জায়গায় নিয়ে আসছি, কিন্তু তারপরেও যে অবস্থান তৈরি করেছে আরো নিচে আসবে। বলেছিলাম যে এটা 300 টাকার ঘরে, 340-45 টাকার ঘরে আসবে, আসার তার বাকি নাই, চলে আসবে। এখানে আসার পরে তারা কি করে না করে সেটার বিষয়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভে আরো বিস্তারিত আলোচনা হবে, আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা তো আসেনি, তারপরে আপনাদেরকে আবারও বলছি যে আপনারা সতর্কতার সাথে ট্রেড করেন এবং ধৈর্যের সাথে এই বাজারে লড়াই টিকে থাকার অবস্থান তৈরি করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।